নমস্কার, Dailylife with Mou চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আর এখন সকাল আটটা, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে দেখতেই পাচ্ছেন আমি রেডি হয়ে গেছি, আজকে একটা জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কী করছি সব কিছু শেয়ার করবো। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজকে কিন্তু সকাল থেকেই বৃষ্টি, তো এখন বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, তো তো তার জন্য আমরা রেডি হচ্ছি বেরোবো বলে। তো দেখতে থাকুন কোথায় যাচ্ছি, সব শেয়ার করবো। তো শুরু করা যাক ভিডিওটা। এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে গিয়ে একটা অন্য জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সব কিছু শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখো। আমরা এখন যাচ্ছি আমার বাবার বাড়িতে। আসলে আমাদের জামাই ষষ্ঠীতে যাওয়া হয়নি, ওর ছুটি ছিল না, তারপরেও অনেক দিন যাওয়া হয়নি। তো এখনও ছুটিতে বাড়ি আসছে, তাই আমরা ভাবলাম একটু ঘুরে আসি, এই জন্য আমরা যাচ্ছি। আজকে সকাল থেকে ওয়েদারটা খুব খারাপ ছিল, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি বন্ধ হচ্ছে। তো বৃষ্টি বন্ধ হতে তারপর আমরা বেরিয়ে এলাম, একটু দেরি হয়ে গেল। আর এভাবে কিন্তু অনেক দিন আমরা বাইকে যাওয়া আসা করিনি। আর আমার যেহেতু শ্বশুর বাড়িতে সমস্ত আত্মীয়দের বাড়ি স্টেশন সাইডে, সেহেতু আমরা কিন্তু বেশিরভাগই ট্রেনে করে যাওয়া আসা করি। আর আমার বাবার বাড়ির দিকে কোনো স্টেশন নেই, তো বাইকে করে যেতে আসতে হয়, তো তাই জন্য বাইকে যাচ্ছি। আর এই যে আর এই যে এখন ভিউটা দেখো কত সুন্দর লাগছে, দুই সাইডে মাঠ, মাঠের মাঝখান দিয়ে রাস্তা, আর রাস্তার দু সাইডে বড় বড় গাছ, আর এর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। খুব সুন্দর লাগছে যেতে। অনেক দিন এরকম পরিবেশ আমরা দেখিনি। আর গ্রামের ভিতরে যারা থাকে তারা কিন্তু রোজ রোজ এই রকম পরিবেশ দেখতে পায়। যেহেতু কদিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, তো রোদ সেভাবে উঠছে না, তো তার জন্য দেখুন কেমন লাগছে পরিবেশটা। এটা হচ্ছে আইটিআই কলেজ। আর ওদিকে আকাশের দিকে দেখুন, মেঘ কিন্তু কালো হয়ে আসছে, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি হতে পারে। আর পরিবেশটা একটু থমথমে আছে, হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। তো জায়গা দেখতে দেখতে এইভাবে আমরা চলে এলাম এখন ফল দোকানে। তো শ্বশুর বাড়ি যাচ্ছে জামাই, তো ফল টল তো কিছু কিনতে লাগে, তো আমরা ওই কিনলাম। তো আমরা ফল টল কিনে নিয়েছি। এরপর আমরা আবার আমাদের গন্তব্যের দিকে রওনা দেবো। অনেকটা রাস্তা এখনও বাকি আছে। তো চলুন একটা ভালো জিনিস দেখাই। এই যে এই রাস্তায় এখন আমরা যাচ্ছি, এটা কিন্তু আমাদের দুজনের খুব পরিচিত জায়গা, কারণ এই রাস্তার সাইডে রয়েছে কলেজ, যেখানে আমাদের দুজনের প্রথম দেখা হয়েছিল। তো সেজন্য এই জায়গাগুলো খুব ফেমাস। আর এখানে আমাদের কত স্মৃতি আছে, কারণ আমরা এখানে ক্লাস করতাম, প্র্যাকটিক্যাল করতাম, খাওয়া দাওয়া করতাম। আর এই জায়গা দিয়ে যাওয়ার সময় এখন কিন্তু সেই সব কথাগুলো মনে পড়ে যায় আবার আমাদের সেই পুরোনো দিনের কথা।
তো এখন আমি বাবার বাড়ি চলে আসছি, আর এসে সবার সঙ্গে দেখা করলাম। আর এখন এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এখান থেকে এসে দেখলাম আমার মা, পিসি, বৌদি সবাই আছে, রান্নাবান্না করছে। আর আজকে শুধু এখানে আমরা দুজনই আসিনি, আমার পিসি, পিসা, বৌদি সবাই অনেকে আসছে। আর আমি এদের সবার ভিডিও করছি, ছবি তুলছি, দেখি এরা সবাই লজ্জা পাচ্ছে। এরা তো কখনো ক্যামেরার সামনে আসে না, তো আমি এদের ছবি তুলে তুলে দেখাচ্ছি, ওরা লজ্জা পাচ্ছে। আমি বলছি দেখো আজকে রাঁধুনিটা কে, কে রান্না করছে। অনেকদিন পর সবার সঙ্গে দেখা হলো তো খুব ভালো লাগছে। বিয়ের আগে কিন্তু আমি এদের সঙ্গেই থাকতাম, সারাদিন, সারা সকাল থেকে শুরু হয়ে রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত সবার সঙ্গে গল্প করতাম, ঘুরতাম। তো এখন এখানে চলছে রাইস, ফ্রাইড রাইস বানানো, বানাচ্ছে কিন্তু বৌদি, আর সবাই তাকে ঘিরে চারধারে গোল হয়ে বসে আছি। আমরা সবাই ডিরেকশান দিচ্ছি কী কী করতে হবে না করতে হবে, আর একটু মজা হচ্ছে, হাসাহাসি করছি সবাই মিলে। আসলে বাবার বাড়িতে এলে কিন্তু তেমন কাউকে কাজ করতে হয় না, আর তাছাড়া আমার মা আছে, বোনরা আছে, ওরা সবাই করে নেয়, আমি তেমন কিছু করি না। ওই সবাই কাজ করছে তো হাতে হাতে একটু লেগে দিচ্ছি, মজা করছি। এই যে এটা হচ্ছে আমার ভাইজি, বাচ্চা মেয়েটা খুব দুষ্টু, শুধু এ নয় আরও আছে দু তিনজন, এরা কিন্তু খুব মাতিয়ে রাখে পরিবেশটাকে। আর এদের জন্যই কিন্তু এখানে এলে আমার খুব ভালো লাগে। সারাক্ষণ পিসিমণি পিসিমণি করে ডাকতে থাকে, বদমাশি হয়, খুব মজা হয় এদেরকে দেখলে, আনন্দও লাগে। আর এদিকে আমার বোন আসছে, ও ডিউটি ছিল, নাইট ডিউটি করে আজকে বাড়ি আসছে, আমরা এসছি। তো এখন রান্নাবান্না শেষ হয়ে গেছে, সবাই খেতে বসে পড়ছে। প্রথমে খেতে বসছে আমার বাবা, আমার বর, আমার মেজো এবং ছোটো পিসামশাই। তো আমি ছোটোবেলা থেকেই দেখেছি আমার তিন পিসি তিন পিসারা জামাই ষষ্ঠীর সময় একসঙ্গে আসতো, এভাবে মজা করে সবাই খেত। কিন্তু এখন তো আর সবার মেয়ে জামাই হয়ে যাওয়ার জন্য কেউ জামাই ষষ্ঠী আসতে পারে না। তো ওদেরকে এভাবে বছরে একটা সময় সবাইকে ডাকা হয়, সবাই আসে, আনন্দ করে খাওয়া দাওয়া হয়। আর এইবারও তো হয়নি, কিন্তু আমরা আসছি দেখে সব পিসিদের পিসাদেরকে ডাকা হয়েছে, সবাই আসে। তো কিছুক্ষণের জন্য সবাই আসছে, এভাবে মজা করবে, খাওয়া দাওয়া করবে, তারপরে আবার সবাই চলে যাবে। তো সবাইকে খাবার দেওয়া হয়ে গেছে, এরপর আমরা বাকিরা সবাই খেতে বসেছি।
আমি তুমি।
দেখো আমি ডাল দিয়া ফ্রাইড রাইস। ক্যামেরা নয়, টেস্ট করবো কেমন লাগে।
হ্যাঁ, বলুন কেমন লাগছে ডাল দিয়ে ফ্রাইড রাইস? কিরকম?
আচ্ছা হ্যাঁ, থোড়া থোড়া বহুত আচ্ছা হ্যাঁ।
আচ্ছা,
তো খাওয়া দাওয়া করে সবাই যে যার মতো একটু ঘুমিয়েছিল, রেস্ট করেছিল। তারপর বিকালে উঠে আমি, ভাই বোনরা সবাই মিলে ঠিক করলাম একটু মেলা যাবো। এখানে রথের মেলা হয়েছিল, কিছুদিন ধরে মেলা চলছিল, তার জন্য সবাই মিলে চলে এলাম এখন রথের মেলাতে।
কোথায় যাচ্ছ?
আর এই মেলাতে এলে সব থেকে আকর্ষণীয় জিনিস হলো হরেক রকমের দোকান, দশ টাকার দোকান, পাঁচ টাকার দোকান। তো আমরা কিন্তু মেলাতে এলেই এইভাবে দশ টাকার দোকানে যাই, পাঁচ টাকার দোকানে যাই। আর এটা কিন্তু হরেক মালের দোকান কুড়ি টাকা। তো এখানে অনেক রকম জিনিস ছিল, আমরা দেখাদেখি করছি, কিছু কেনাকাটা করবো। তা আরও আরও অনেক কিছু আছে দেখার মতো।
তো হরেক মালের দোকান থেকে আমরা কিছু জিনিস কিনলাম। এরপর একটা জিনিস দেখাচ্ছি, চলুন। এটা হচ্ছে বেলুন। বেলুনটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ভাবছিলাম একটা কিনবো, কিন্তু অনেক দাম বললো।
তাই আর বেলুনগুলো কিনলাম না, ও দেখলাম, দেখে আবার রেখে দিয়ে চলে এলাম।
মেলাতে গেলে এরকম অনেক জিনিস দেখতে পাওয়া যায়, সব জিনিস তো আর কেনা যায় না, আর কিনিও না। তো দেখি একটু ভালো লাগে, তারপর চলে আসি ঘুরে ঘুরে। তো এরকমভাবে বিভিন্ন দোকানে ঘুরলাম, ঘুরে চেক করলাম। যে আমরা যে মেলাতে গিয়েছিলাম এই মেলাটা কিন্তু হয়েছিল পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরের বর্ডার অঞ্চলে। তো দুটা জেলার যেখানে জয়েন্ট সেইখানে কিন্তু এই মেলাটা বসে। আর মেলাটা যে জায়গায় বসে তার নাম হচ্ছে পার্টিকুলার বড়িশা, বড়িশা বলে ওইখানে মেলাটা হয়। তো আমার বাবার বাড়ি থেকে বাইকে পনেরো থেকে কুড়ি মিনিট লাগে, তো তার জন্য সামনাসামনি হয়েছিলো বলে চলে এলাম। আর মেলায় এসেছি আমরা ফুচকা খাবো না, এটা তো হয় না। তো আমাদের হচ্ছে প্রধান খাবার হচ্ছে ফুচকা। তো আমরা মেলাতে যাই, যেখানে যাই আমরা কিন্তু ফুচকাটাই খাই। তো সবাই মিলে ফুচকা খেয়ে নিচ্ছি। এই ফুচকা আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দেয়, কোথাও কুড়ি টাকায় ছটা, কোথাও দশ টাকায় ছটা। তো আমরা যেখানে খাচ্ছিলাম ওখানে কুড়ি টাকায় ছটা ছিল। আর তারপর এই যে দেখুন এখানে এটা হচ্ছে পটাটো স্প্রিং রোল। তো যখনই মেলাতে যাই বা অন্য কোথাও যাই তখন কিন্তু এটা দেখতে পাই, পটাটো স্প্রিং রোল। তো খাবো খাবো বলে আর খাওয়া হয় না, কখনো টেস্ট করিনি। তো আজকে ভাবলাম চলো একটু গিয়ে ট্রাই করা যায় কেমন লাগে। তো আমরা কিন্তু বেশি না, দুটো নিয়েছিলাম। দুটো নিয়ে সবাই মিলে একটু টেস্ট করছিলাম যে এটা আসলে সত্যি খেতে কেমন লাগে।
তো এইভাবে আমরা কিছুক্ষণ মেলায় ঘুরলাম, কিছু খাওয়া দাওয়া করলাম, তারপর আমরা।
বাড়ির দিকে রওনা হলাম। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। তো তোমরা কে কে রথের মেলায় গিয়েছো, কেমন কি করেছো, মজা করেছো, কমেন্টে জানাবে। তো যদি ভালো লাগে আজকের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো দিন। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।